ভাই প্যান্টটার দাম কত রাখবেন? একদম বারোশো টাকা ভাই, কম হবে না। পাঁচশো হলে দিবেন? পাঁচশো বলতেছেন, ঠিক আছে নেন। ধুর শালা, প্যান্টটার দামটা কি বেশি করে ফেলাইলাম নাকি? চারশো হলে তো ভালোই তো। যাক প্যান্টটা নিবো না। আরে আজব, নিবেন না কেন? আপনি যে দাম বলছেন ওই দামই তো দিতেছি। নিবো না, ভাল লাগে না, রাখেন। আহ এ কেমন কারবার, নেবেন না কেন? ভাই এই প্যান্টটার দাম কত? এটা নেবেন? অরিজিনাল স্টিচ, টানলেও বলে, একদম পাঁচশো টাকা। চারশো দেই ভাই। না ভাই কম হবে না, এক টাকাও কম হবে না। চারশো পঞ্চাশ ভাই ফিক্সড ভাই, দেন ভাই দেন দেন। পাঁচশো এক টাকা কম হবে না। ভাই আপনার প্যান্ট অত ভালো না, পাশের দোকানে চারশো টাকা কইছে। তাহলে নিয়ে নেন এই প্যান্টটা। আমি একটা দাম বলি, একদম চারশো আশি টাকা দিব, দিয়ে দেন দিয়ে দেন। তো হইবেই না, একদম পাঁচশো টাকা। ভাই দিলে দেন, দিয়ে দেন, না দিলে আমি জায়গা অন্য জায়গায় চলে যাবো কিন্তু ভাই, দিয়ে দেন দিয়ে দেন। ভাই যান, আপনাকে তো আমি ধরে রাখি নাই। একদম চারশো নব্বই টাকা যান, আর কোনো দাম দামি হবে না, একশো চারশো নব্বই টাকা দিয়ে দেন, একবারে দিয়ে দেন। ভাই বললাম তো পাঁচশো এক টাকাও কম হবে না। ভাই সত্যি কিন্তু আমি চলে যাবো, কাস্টমার কিন্তু দোকানে লক্ষ্মী। একদম চারশো নব্বই টাকা দেবো ভাই, দিয়ে দেন। ভাই আপনি যাই বলেন না কেন, পাঁচশো টাকা নিচে আমি এক টাকাও নেবো না। এবার কিন্তু ভাই আমি সত্যি রাগ করতেছি, আপনি প্যান্টটা দিয়ে দেন, আমি কিন্তু রাগ হয়ে আপনার প্যান্টটা নিয়ে যাবো। দিয়ে দিয়ে দেন, শুই দিব, দিয়ে দেন দিয়ে দেন পাঁচশো টাকাই। দেন ভাই, আবার আসবেন। অবশ্যই ভাই আসবো, আপনার দোকানে অবশ্যই আসবো।